আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। তো প্রিয় ভিউয়ার্স, যে কবুতরগুলো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওমান ব্লাড লাইন টেডি 128 লাইনেরই কবুতর। তো আসলেও আজকে আপনাদেরকে একটা জিনিস এই ভিডিওর ভিতরে দেখাবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিপূর্বে অনেকগুলা 128 আমার দেখেছেন। তো আজকে দেখুন এই যে কবুতরগুলা, আমি একটা কথা বলেছিলাম পূর্বের ভিডিওতে যে আসলে একক উস্তাদের একক প্যাটার্নের কবুতর তৈরি করে, এটা বাস্তব। দেখুন এই কবুতরগুলা বিগত যে ভিডিওগুলো তো দেখানো হয়েছে এই প্যাটার্নগুলোর সাথে কিন্তু কবুতরগুলা মিলে না। দেখবেন এই কবুতরগুলার মাশাআল্লাহ মানে বডি স্ট্রাকচার একটু মিডল স্টেপের এবং কবুতরেরগুলা ভার এবং গলা মানে বডি ফিটনেসের সাদা একটু চটচট, এবং এই কবুতরগুলার কবুতর বেবিগুলা খুব ভয়ঙ্কর স্টাইলিশ হয় এবং এদের ভিতরেও ফ্লাই বিদ্যমান। মাশাআল্লাহ এই কবুতরগুলো আমার খুব ভালো লাগে। একটা কারণ হচ্ছে কবুতরগুলো পুরো কুবরা স্টাইল, মানে কুবরা না মানে গুকরা সাপের মতো দাঁড়ায় থাকে, কিন্তু এই কবুতর যতটুকু তার স্ট্যান্ডিং দরকার মাশাআল্লাহ ততটুকুই বিদ্যমান। এবং এই কবুতরগুলা ফ্লাই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখুন মাশাআল্লাহ কবুতরগুলা দেখার মতো সুন্দর, কবুতরের দোল, স্ট্যান্ডিং, কালার এবং কবুতরের যে বডি টেক্সচার একটা ফ্লায়ার কবুতরের, সবই আশা করি যারা আমরা কবুতর উড়াই দেখলে মোটামুটি আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এদের আমি ব্লাড লাইনের রেজাল্টও পেয়েছি আলহামদুলিল্লাহ। নিজে আমি আগেই বলি যে আগে নিজে আমি ট্রাই করি। অনেক সময় অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে কবুতর আনার পরে যে আপনি কীরকম রেজাল্ট পেয়েছেন। আমার কথা হচ্ছে ভাই আগে আমি নিজে ট্রাই করি। অনেক সময় আমি দেই না যে না ভাই আমি বাহির থেকে এনেছি, আনার পর আমি এটা নিয়ে ট্রাই করব যে আকাশে কীরকম কতক্ষণ এগুলা ফ্লাই করে এবং কবুতরগুলা কেমন হয়, তারপর আমি বিক্রয় বা যে কোনো যারা আমাকে জিজ্ঞাসা করে তার ডিটেল ইনফরমেশন দেন। একটা কবুতর ওস্তাদ আমাকে দিচ্ছে বাহির থেকে, এখন উনিকে আমাকে 100% দিচ্ছে কিনা এটা সবচেয়ে ব্যাপার হচ্ছে আপনাকে নিজেকে আগে এটা নিয়ে ট্রাই করতে হবে, এটা নিয়ে স্টাডি করতে হবে যে না কবুতরগুলো ঠিক আছে কিনা। আপনি বেবি করেন, আকাশে দেন, তারপর আপনি বলতে পারবেন। তাহলে একটা মানুষকে আপনি প্রতারণা আপনি হইল না, আপনি আনলেন ওই কথা, আপনি বেবি বিক্রি করলেন, বইলা দিলেন, কিন্তু হইল না আসলে ওইটা আমি যার কাছে বিক্রি করলেন তার সাথে একটা প্রতারণা হইলো, একটা সম্পর্ক নষ্ট হবে। এজন্য আমি বলবো যে কোনো জিনিস আগে নিজে ট্রাই করতে হবে যে না কবুতরগুলা কেমন আমি আনলাম, একুরেট পাইলাম কি না, তারপর মানুষকে সত্যটা বলেন। আশা করি তাহলে আমাদের সমাজের ভিতরে কারোর সাথে আমাদের মনোমালিন্য হবে না বা কারোর সাথে কথা কাটাকাটি হবে না, এই সেক্টরটা আরও সমৃদ্ধি আরও ভালো হবে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা আমার প্রত্যেকটা কবুতর দেখতে পেরেছেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লেগেছে। আসলে প্রত্যেকটা কবুতরই আসলে দেখার মতো, সবসময় আনকমন কিছু লফটে কালেক্ট করার চেষ্টা করি। তো আরেক সময় অনেকে বলে যে ভাই কবুতরের এত আপনার কবুতরের দাম কেন? ভাই আপনি ভালো জিনিস আনতে গেলে আপনাকে ভালো টাকা দিয়ে আনতে হবে এবং এটার পিছনে অর্থ ব্যয় করতেই হবে। ভালো জিনিসের ডিমান্ড আজীবন আসিল থাকবেই। এখন আপনি যদি বাজারের কবুতর আনতে যান, হ্যাঁ বাজারের কবুতর বাজার দাম দিয়ে আনতে পারবেন। এখন বাজারের দাম দিয়ে আপনি ভালো কবুতর আপনাকে কেউ দিবে না, আমি না শুধু বাংলাদেশের বলেন বাইরের বলেন কেউ দিবে না। প্রত্যেকটা কবুতর আনতে গেলে অনেক কষ্টের পর আমরা লফটে ঢুকাই। তারপরে একটা জিনিস নিয়ে আমাদের কষ্টের ফসল ভাই, প্রত্যেকটা জিনিস ভাই আমাদের কষ্টের ফসল, এমনি এমনি হয়ে যায় নাই, আনছি আর প্যাকেটই না, এদের পিছনে খাটছি, কষ্ট করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সফলতা দেখাইছে, আল্লাহর কাছে দোয়া করছে সব মিলা। এজন্য ভাই প্রত্যেকটা জিনিস আনার পরেই যে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন বিষয়টা এরকম না, এগুলো নিয়ে আপনাকে গাড়তে হবে, এগুলো নিয়ে আপনাকে জানতে হবে পেয়ারিং সম্বন্ধে, তাহলেই আশা করি ভালো কিছু আপনি পাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমার কবুতরের জন্য দোয়া করবেন যাতে আমিও ভালো কিছু করতে পারি। এগুলো অনেক আশা নিয়ে আনা, অনেক অর্থ ব্যয় করে নিয়ে আনা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।